রথযাত্রার আগে বাড়িতে থাকা এই ৫টি জিনিস অবশ্যই পরিবর্তন করুন, নতুবা সংসারে দারিদ্রতা আসবে। এই ৫টি জিনিস আপনার বাড়িতে থাকলে অতি অবশ্যই বাড়ি থেকে সরিয়ে দিন, নয়তো মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন। পরিবারে নেমে আসবে অর্থ সংকট, আর সেই সঙ্গে নানাবিধ পারিবারিক সমস্যা দেখা দেবে। রথযাত্রার আগেই বাড়ি থেকে এই জিনিসগুলি না সরালে আপনি দুর্ভাগ্যের শিকার হবেন ও অর্থ সংকট আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে উঠবে। সুতরাং সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এই নেগেটিভ বস্তুগুলি বাড়ি থেকে সরিয়ে ফেললেই মঙ্গল। হ্যাঁ, ঠিক শুনছেন, এই রথযাত্রার শুভ দিনে মা লক্ষ্মীর কৃপা পেতে আজই বাড়িতে এই জিনিসগুলো ফেলে দিন। ভিডিওটি পুরোটা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আমি সবিস্তারে সবকিছু বলে দিচ্ছি। আর ভিডিওটি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই রকম সমস্যা থেকে মুক্তি পান এবং সুখে স্বাচ্ছন্দ্যে জীবনটা কাটাতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
নমস্কার, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর বিস্তারিতভাবে বিষয়টিতে যাওয়ার আগে যারা নতুন সাথী তাদেরকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং সশ্রদ্ধ প্রণাম। আর অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে অবশ্যই শেয়ার করুন, কারণ যে বিষয়টি নিয়ে আজকে বলতে চলেছি সেটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখবেন। আর যারা পুরনো বন্ধু তাদেরকে তো অজস্র ভালোবাসা এবং বড়দের সশ্রদ্ধ প্রণাম। চলুন তাহলে ভিডিওটি বিস্তারিতভাবে জানি। ভিডিওটি শুরু করার আগেই রথযাত্রার জন্য, অর্থাৎ রথযাত্রার দিন যে জরুরি টিপসগুলো রয়েছে সেগুলো বলে দিই। ১ নম্বর, দেহ শুদ্ধিকরণ। আমি বলেছিলাম আগের দিনকেই, আজকেরও বলছি যে সকালে উঠে বাড়ির যিনি প্রধান ব্যক্তি বা যিনি পুজো করবেন আর কি, কর্ত্রী বা কর্তা যিনি হন না কেন, তিনি অবশ্যই একটা পরিষ্কার বালতিতে জল ভরবেন, তার মধ্যে গঙ্গা জল মিশিয়ে সন্দক লবণ, আপনার রক সল্ট দিচ্ছেন এবং তার সাথে দিয়ে দিন যদি সম্ভব হয় তাহলে 1 চামচ কালো তিল দিয়ে বেশ কিছুটা সময়, মানে আধা ঘন্টার জন্য জলটাকে একটু রেখে দেবেন। তারপরে যখন স্নানের শেষে ওটা সমস্ত শরীরে দিয়ে আপনি দেহ শুদ্ধিকরণটা করতে পারবেন। আর এই দেহ শুদ্ধিকরণ শুধু আপনি একা নন, পরিবারের প্রত্যেকেই কিন্তু এটা করতে পারে এবং তাহলে খুব ভালো ফল পাচ্ছেন। অর্থাৎ পুজোর আগেই দেহ শুদ্ধিকরণটা হয়ে গেল। এরপর বলছি দ্বিতীয় টিপস, যাদের মোটর বাইক রয়েছে বা ফোর হুইলার রয়েছে তারা জগন্নাথ দেব এই রথযাত্রার দিন জগন্নাথ দেবের ফটো, ফটো পুজো করে আপনারা আপনাদের গাড়িতে রাখবেন। এতে কি হবে, জগন্নাথ দেবের কৃপায় পথ দুর্ঘটনা বা নানা রকম যে সমস্ত সমস্যা আসে সেগুলো কিন্তু আসবে না। আর এই গাড়িতে রাখার জন্য যে ফটো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করলেই অর্ডার করলে আপনারা সেটা পেয়ে যাবেন। এছাড়া পুজোর জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সেগুলো তো আমরা সবসময় যারা গৃহস্থ তারা সবসময় দশকর্মাতে গিয়ে অনেক লাইন দিয়ে কিনতে হয়, যাই হোক অনেকটা অসুবিধা হয়ে থাকে। তো সেটা কথা চিন্তা করে আমি পুজোর যে সমস্ত জিনিসের প্রয়োজন রয়েছে সেগুলো আপনি ঘরে বসেই অর্ডার দিয়ে পেয়ে যেতে পারেন। তার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। 3 নম্বর টিপসটি হলো যে সেদিন মানে অর্থাৎ রথযাত্রার দিন তো প্রত্যেক বাড়িতে তো বাচ্চা থাকছে না যে তাদের বাড়িতে রথের দড়ি টানা হচ্ছে, কিন্তু আমি বলেছিলাম যে যদি সম্ভব হয় একটা একতলা রথ কিনে রাখতে পারেন, যেটা আপনারা প্রত্যেক বছর সুন্দর করে সাজিয়ে সেটা দড়ি ধরে টানতে পারেন। যদি সেটা সম্ভব না হয় কোনো অসুবিধা নেই, রাস্তায় সন্ধেবেলা বেরোলে পরে অনেক বাচ্চাই রথে নিয়ে বেরোবে, অবশ্যই অবশ্যই রথের দড়ি ধরে টানবেন এবং আপনার সাধ্য মতো যেটা দক্ষিণা দেওয়ার সেটা আপনি দেবেন। জগন্নাথ দেবকে আপনি আপনার মনের বাসনা বলার প্রয়োজন নেই, কিন্তু স্মরণ করে সেটাকে জানিয়ে দেবেন। এতে জগন্নাথ দেবের কৃপা আপনার উপরে অনেক বেশি বর্ষিত হবে। এবার আসছি ভিডিওর মূল পর্যায়ে। যে 5টা জিনিস জগন্নাথ দেবের রথযাত্রার আগে আপনি বাড়ির থেকে সম্পূর্ণভাবে বিদায় করে দেবেন।
প্রথমে বলি শুকনো গাছ। বাড়িতে যদি বাগান থাকে বা ব্যালকনিতেও বাগান থাকে, ছাদে যদি থাকে, যে সমস্ত শুকনো গাছ রয়েছে সেগুলো তুলে ফেলে দেবেন। এমনকি যদি তুলসী গাছও থাকে, সেটা যদি শুকিয়ে গিয়ে থাকে অবশ্যই তাকে তুলে ফেলে দেবেন। তবে এক্ষেত্রে তুলসী গাছ ফেলবেন হলো পুকুরের জলে, যে কোনো আশপাশে কোনো পুকুর অবশ্যই থাকবে, সেখানে তাকে ফেলে দেবেন। এবং প্রয়োজনে রথযাত্রার দিন আর একটা নূতন তুলসী গাছ নিয়ে বাড়িতে নিয়ে চলে আসবেন। মনে রাখবেন রথযাত্রার দিনকেই কিনে নিয়ে আসবেন। ২ নম্বর যেটা হলো, আমাদের বাড়িতে অনেকের বাড়িতে মানে অনেকদিন ব্যবহার করার পরে কিছু ঝাঁটা যেটা ব্যবহার করা হয় না, মানে আনইউজড, সেটাকে কি করা হয় একটা জায়গায় স্তূপ করে রাখা হয়। এটা করবেন না, এটা কিন্তু নেগেটিভ ঊর্জা বাড়িতে নিয়ে আসে, নেগেটিভ এনার্জি অ্যাট্রাক্ট করে। তো সেগুলো যেটা ইউজ করা হয় না, মানে যে সমস্ত ঝাঁটাগুলো একটা সময় ইউজ করা হয়েছে বা তারপর থেকে আর ইউজ করা হচ্ছে না, সেগুলোকে অবশ্যই বাড়ির থেকে বার করে দেবেন, কারণ ভীষণভাবে এগুলো নেগেটিভ মানে এনার্জিকে অ্যাট্রাক্ট করে। আর যে ঝাঁটাটা যদি নতুন ঝাঁটা কিনতে পারেন রথযাত্রার আগে কিনে নেবেন, আর যদি না পারেন যে ঝাঁটাটা আপনি ইউজ করছেন প্রত্যেক দিন সেটাতে সাদা সুতো জড়িয়ে নেবেন। আর যদি নতুন ঝাঁটা কেনেন, ধরুন রথযাত্রার আগের দিনকে নতুন ঝাঁটা কিনলেন, তাহলেও বলবো যে ওই ঝাঁটার মধ্যে সাদা সুতো, মানে আপনি করবেন, এটা কাউকে দিয়ে করাবেন না, সাদা সুতো কিনে নিয়ে এসে সেই সাদা সুতো বা সাদা দড়ি, হ্যাঁ দড়িটা দশকর্মা ভান্ডার বা এখানে গেলেই পাবেন, তো মোটা টাইপের দড়ি কিনবেন, কিনে ঝাঁটার সাথে লাগিয়ে নেবেন। তৃতীয় যে জিনিসটা আমাদের প্রত্যেকটা বাড়িতে ভীষণভাবে থাকে, মানে এটাকে প্রতি মাসেই ক্লিয়ার করে দেওয়া উচিত বা সপ্তাহে প্রতিদিন ক্লিয়ার করা উচিত, এবং যেটা ভীষণভাবে নেগেটিভ এনার্জি অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে গিয়ে মাকড়সার জাল। ভীষণভাবে নেগেটিভ এটা, হ্যাঁ। তো এটা রান্নাঘরে, বাথরুমে, বেডরুমে, ফ্যানে, সিলিং ফ্যান, এই সমস্ত জায়গায় কিন্তু ঝুল জমে, এবং সেটা হয়তো আপনি রেগুলার পরিষ্কার করেনও, কিন্তু রথযাত্রার আগের দিন অবশ্যই এটাকে পরিষ্কার করে ফেলবেন। মানে রথযাত্রার দিন কোনো রকম বাড়িতে ঝুল রাখবেন না, ভীষণ নেগেটিভ এনার্জি অ্যাট্রাক্ট করে এটা। তাই মাথায় রাখবেন, বাড়ির ঝুল অবশ্যই, বাড়ি ফ্যান, সিলিং ফ্যান, টেবিল ফ্যানও হয় এটা, হ্যাঁ, আর রান্নাঘর ইত্যাদি যে সমস্ত জায়গায় যদি হয়তো আপনি 15 দিন আগেও পরিষ্কার করেছেন, কিন্তু আবার নতুন করে রথযাত্রার আগেই পরিষ্কার করে ফেলবেন।
4 নম্বর বিষয়টি হলো যে আমাদের বাড়িতে, অনেকের বাড়িতেই যে ভাঙা বালতি, ভাঙা মগ, এগুলো হয়তো বাড়ির বাইরে উঠোনের দিকে যাতে যে পরিষ্কার করতে আসে তার জন্য রেখে দেওয়া হয়, যে সে ওই জল দিয়ে, কিন্তু ওইটা করবেন না। ওই ভাঙা বালতি, ভাঙা মগ, সে প্লাস্টিকেরই হোক, সিলভারের হোক, যারই হোক না কেন, একদম ফেলে দেবেন। এবারে প্রশ্ন হতে পারে যে তাহলে যদি আমি ফেলেই দিই তাহলে তো বাড়ির চারপাশ পরিষ্কার করার জন্য যারা আসে তাদের তাহলে নতুন বালতি, নতুন মগ দেবেন, কারণ ওটা তো আপনার বাড়িরই ময়লা পরিষ্কার করছে, তাই না? তো এই যে এই ভাঙা বালতি, মগ, এগুলো কিন্তু ভীষণভাবে নেগেটিভ এনার্জি অ্যাট্রাক্ট করে। অতএব রথযাত্রার আগের দিন এগুলোকে একদম বাড়ির বাইরে ফেলে দেবেন, নতুন জিনিস নিয়ে আসবেন। আসলে কি জানেন তো, এই ভাঙা বালতি, ভাঙা মগ, হ্যাঁ, তারপরে ভাঙা, সেটা মানে সিলভারের বালতিতেও অনেক সময় ফুটো হয়ে যায়, হ্যাঁ, তো সিলভারের বালতি সেটাকে কিন্তু চেঞ্জ করে নিয়ে আসা যায়, হ্যাঁ। তো এগুলো কি করে সংসারের মধ্যে কলহ, অশান্তি, নিত্য ঝগড়া, এগুলোকে না খুব বাড়িয়ে দেয়। অর্থাৎ নেগেটিভ এতটা পরিমাণে এটাকে বাড়িতে আপনি হয়তো অনেক কিছু পজিটিভ কাজ করে রেখেছেন, তা সত্ত্বেও কোথাও যেন একটা খামতি রয়ে গেছে, সেটা কিন্তু ওই জায়গায় রয়ে গেছে যেটা আমরা সাধারণভাবে ভীষণভাবে নেগলেক্ট করি। হয়তো একটা ভাঙা বালতি মগ, এর আর কি হবে, কিন্তু না, এটাও কিন্তু সাংসারিক কলহ, ঝগড়া, অশান্তির একটা বেসিক ইস্যু। কারণ আপনার বাড়িতে যতক্ষণ নেগেটিভ এনার্জি আছে বলেই না আপনার বাড়িতে ঝগড়া অশান্তি হচ্ছে, হ্যাঁ, তো এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আর 5 নম্বর যে জিনিসটা সেটা বলবো, ভাঙা আয়না বা ভাঙা কোনো কাচের জিনিস, এগুলো কিন্তু রাখবেন না। ধরুন অনেক সময় কাপ ধুতে গিয়ে হয়তো ডান্ডাটা ভেঙে গেছে, আমরা অনেকেই আছে, অনেকের বাড়িতে আছে ওই ডান্ডাটা ভেঙে গেছে তো কি হয়েছে, ওই কাপটা চা খাওয়া না হোক বা অন্য কোনো কাজে লাগানো হয়, একদম করবেন না ওটা, হ্যাঁ। আর ভাঙা আয়নাতে একেবারেই বাড়িতে রাখবেন না। এর উপরে আমি একটা ভিডিও বানাবো যে আয়না ভীষণভাবে যেরকম পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করে, তেমনি কোন কোন বিশেষ সময় সেই আয়নায় নেগেটিভ এনার্জিকে ভাইব্রেট করে। মানে আয়না ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ জিনিস যে কোনো বাড়িতে। তো যদি সেরকম কিছু থেকে থাকে, কাচের বাটি হোক, কাচের মানে ভেঙে গেছে যে জিনিসটা, সেটা আর রাখবেন না, সেটা রথযাত্রার আগেই তাকে বিদায় করুন।
ভাঙা কাঁচ বা ভাঙা আয়না আমাদের বাস্তুতে যে কতটা পরিমাণ ক্ষতি করে সেটা সত্যি কথা আমরা ভাবতেও পারি না। তো আমি যে আগেই বললাম যে ভিডিওটা আমি তৈরি করব তাতে আমি একদম ডিটেলসে সব জানাবো আপনাদেরকে। আর এই কাজগুলো, যে ৫টি কাজ করতে বললাম সে কাজটি অবশ্যই করুন এবং জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর কৃপায় আমাদের সকলের জীবন সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হোক, এই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কমেন্টে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখুন এবং আপনারা কতটা উপকৃত হচ্ছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু একটা বিশাল বড় জিনিস তৈরি করে দেয়। তো সেগুলো সকলে জানুক এবং সকলের জীবনই মঙ্গলময় হোক, জগন্নাথ দেবের কৃপা প্রত্যেকের উপরে বর্ষিত হোক, এই দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। জয় জগন্নাথ, অল the best.